রসগোল্লা খাওয়ায় আমরাও রসগোল্লা খাওয়াবো, আর যদি মনে করি ইট খাওয়াবো তা আমরাও ইটের গোলা খাওয়াতে পারি। তবে
লক্ষ্য করে যে ঐক্যের বার্তাটা দিলেন, বিরোধীদের তরফ থেকে কতটা সফল হবে বলে মনে করছেন?
দেখো ভাইজান আগাগোড়াই আমাদের শেখায় যে সম্প্রীতি রাজনীতি করো, সহানুভূতি, একে অপরে মিশে রাজনীতি, বোম গোলাগুলি রাজনীতি না করে যেটা আমাদের শেখায় সেটাই মুখ দিয়ে বার হয়, ঠিক আছে? যেটা আমাদের শিখেছে সেটাই বলেছি প্রথমে। এবারে যদি সম্প্রীতি, আমরা তো বারবার তো নূতন থানা হয়েছে সেখানে গিয়ে আমরা কেস করিনি, প্রথমে আমাদেরকে মেরেছে আমরা কেস করিনি, আমরা অফার দিচ্ছি, আমরা আগিয়ে যাওয়ার চেষ্টা করছি, যদি আগিয়ে আসে ভালো, যদি রসগোল্লা খাওয়ায় আমরাও রসগোল্লা খাওয়াবো, আর যদি মনে করি ইট খাওয়াবো তা আমরাও ইটের গোলা খাওয়াতে পারি। তবে ঐক্যত বার্তা আজকের এক ভালো দিন, স্বাদের স্বাধীন হওয়ার দিন দিয়েছি, যদি আমরা আশা করব যে শয়তানের মুখ ছেড়ে ভালো হয়ে যাবে, এটা আশা করছি।
এই যে ভাঙড় দু নম্বর ব্লকে আজকে ঐক্যের বার্তা দিচ্ছেন, কালকে যে ভাঙড়ে আপনাদের দলীয় পতাকা নিয়ে একটা ধুন্ধুমার পরিস্থিতি, একটা ঝামেলার পরিস্থিতি হয়েছে, কি বলবেন?
দেখো একটা দলে সবাই ভালো থাকে না, কুকুর বিলাল অনেক কিছু থাকে, তো সেইভাবে উপেক্ষা করে দল করতে হবে। ভালো মানুষও তাদের দলে আছে, আমাদের দলেও ভালো মানুষ আছে, তবে কিছু কুকুর বিড়ালের জন্য অশান্তি আমার মতে ভাঙড়বাসী না করায় ভালো। আমরা ভাঙড়বাসী একে অপরে মিলে চলবো, এটাই চিন্তা করে রাখো। কোনো নেতা কোনো নেতা জনসাধারণের জন্য কোনো দিন পাশে পাবে না। আজ আমাদের যেসব ছেলেগুলো জেল খাচ্ছে, নওশাদ সিদ্দিকী ভাইজান টাকা থেকে নিয়ে তাদের পরিবারের খেয়াল রাখা, কোর্টে যাওয়া, কেস যাওয়া, কেস খাওয়া, ভাই আজ আমাদের কেস খাওয়ার একটা কথা শুনে রাখো, যখন তোমরা কেস খাবে জেলে যাবে না, কেঁদে বাড়ির লোক কুড় পাবে না, তোমরা কেঁদে দেখার লোক পাবে না। কেন অনেক টিএমসি নেতারা আমি জেল কেটেছি, জানি তাদের কী অবস্থা জেলে। সেই জন্যে বলছি এখনও ভাই ভাইয়ের কাছে ফিরে এসো, একে অপরে যে যার রাজনীতি আমরা করি, যে একদম মিলেমিশে রাজনীতি করি। ভোটের সময় ভোট হবে, যার যার খুশি সে তাকে ভোট দেন, কিন্তু জেলে আপনাদের যা কন্ডিশান, খুবই কন্ডিশান খারাপ, দেখার মতো কেউ লাগ থাকবে না। যে আমরা যে আমাদের যে রাগাচ্ছ, যে জেল খাটাচ্ছ, কেস দিচ্ছ, কিন্তু আগের হাল যেভাবে চলে পিছনের হাল সেভাবে চলে। আমরা যদি দল চিরদিন শাসক থাকবে না, তোমাদেরও বিরোধীদের জায়গা আসতে হবে, তো সেই চিন্তা ভাবনা করে দল করুন, দল দলের জায়গা থাক, শান্তি শান্তির জায়গা থাক, ভাই একে অপরে ভাই ভাইয়ের মতো চলি।
আজকে এই যে ছাব্বিশে জানুয়ারি ভাঙড়বাসীর জন্য কি বার্তা দেবেন প্রজাতন্ত্র দিবস উপলক্ষ করে?
ভাঙড়বাসী বারবার শিরোনামে থাকে, তবে আমরা আশা করছি ভাঙড়বাসী দেখছেন তো আমরা রক্তদানের শিরোনামে আছি এবং আরও কর্মকাণ্ড আগামী দিন নওশাদ সিদ্দিকী ভাইজান আরও বড় বড় উদ্যোগ নিয়েছে, আমরা সেইগুলো সফল করব। ভাঙড় ভাঙড়ের রঙেই থাকবে, ভাঙড় যে মানুষের কাছে ঐক্যর বার্তা দেয় আমরা ফের প্রমাণ করে দেবো। রক্তদান দিয়ে আমরা প্রমাণ করেছি, আবার বড় বড় কার্যকলাপের মাধ্যমে দিয়ে আমরা প্রমাণ করে দেবো যে নওশাদ সিদ্দিকী তার সততার রাজনীতি, হকের রাজনীতি এবং সম্প্রীতির রাজনীতি করে আমরা প্রমাণ করে দেবো।
ধন্যবাদ।
খুব সাকসেসফুল কাজগুলো হচ্ছে আইএসএফের, কি বলবেন?
এটা হচ্ছে আমাদের বিধায়কের একটা আশীর্বাদ, কারণ আমাদের বিধায়ক আমাদেরকে সেইভাবে তৈরি করে দিয়ে চলে গেছে। এখন আমরা বিধায়ক ছাড়া গত একুশে জানুয়ারি আমরা ভাঙড় দেখছেন একটা বিশাল একটা প্রোগ্রাম করেছি বিধায়ক ছাড়াই, এবং এখানেও আজকে আমাদের ভাঙড় জুড়ে আজকের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠিত হয়েছে বিধায়ক ছাড়াই। কারণ আমাদের বিধায়ক সেইভাবে আমাদের তৈরি করেছে, আমাদের অঞ্চলের নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব সেইভাবে তৈরি হয়ে গেছে। আগামী দিনের নেতাও আমরা আশা করি সব পেয়ে গেছি, এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও জেনে গেছেন যে না, আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে।
কেমন লাগছে কি বলবেন বিধায়ক ছাড়া এই যে প্রজাতন্ত্র দিবস, এই বিধায়কের আর কি নাম প্রথম এখানে নাকি ফ্ল্যাগ তোলার কথা ছিল কিন্তু আসতে পারলো না, কি বলবেন?
জানেন তো, দুর্ভাগ্যবশত আজকের শরীর খারাপ বলে উনি আসতে পারেনি, তবুও উনি থাকলে সবাই একটু খুশি হতো এবং সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের বিধায়ক আসতে পারেনি তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ভাঙড়ের পুরো বিধানসভা তাহলে ফ্ল্যাগ তোলা সব জায়গায় হয়ে গেছে, সেটাই লাস্ট ছিল।
হ্যাঁ, আমাদের সব জায়গায় ভাঙড়ের পুরো ভাঙড় ব্লকটাই ফ্ল্যাগ তোলা হয়ে গেছে এবং আজকের এখানে লাস্ট ছিল আমাদের বেমতা দু নম্বর অঞ্চলে, এখানে এখনই সমাপ্তি হলো।
ধন্যবাদ।